এরকমের কেউ নাচতে পারে নাই, এরকমের ড্যান্স দিতে পারে নাই। আসলে আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
Thank you so much যে এত সুন্দর একটা কমপ্লিমেন্ট দিয়েছেন। আম, অনুভূতি তো অবশ্যই ভালো এবং এটা একটা করতে পারা আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল, because আমি ডান্সের কেউ নই। আপনারা জানেন আমি ফ্যাশন অ্যান্ড ফিল্ম সেক্টরের লোক। তো আহ, আমাকে দিয়ে একটা সুন্দর একটা চেষ্টা করা হয়েছে স্টার মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। সো ডেফিনেটলি এটা একটা নতুন একটা শুভ সূচনা এবং সেটাকে আমি অ্যাকসেপ্ট করেছি। আহ, সেই চ্যালেঞ্জটাকে নিয়েই আমি আজকে পারফর্মটা করেছি, চেষ্টা করেছি আপনাদেরকে উম, চমক দেওয়ার জন্য আর কি।
আর আজকে যদি বাদল ভাই, একটা পারফরমেন্সের গানগুলো ছিল শাকিব খানের, এই শাকিব খানের গানগুলা চুজ করার কারণটা কি ছিল?
নয়ন, কেমন ছিল পারফরমেন্স? জি, আহ, প্রথম কথা হচ্ছে হলো ফার্স্টেরটা ছিল হাবিব ওয়াহিদের গান, তারপরেরগুলো পুরোটাই শাকিব খানের সব হিট ছবির হিট গানগুলো। তো বলতে গেলে যেটা হয় হচ্ছে হলো যে শাকিব খান আমার ভীষণ প্রিয় অভিনেতা এবং প্রিয় নায়ক বাংলাদেশের, বলা যায় একদম স্পষ্ট করেই। তো এবং তার রিসেন্ট ছবিগুলো সবগুলোই আমি দেখেছি, তো সেই ছবির গানগুলো আমার আহ, খুবই আত্মস্থ করা এবং পছন্দের। সো আমি যখনই চেষ্টা, আমাকে বলা হয়েছে ডান্স পারফরমেন্সের কথা, তখনই আমি চেষ্টা করেছি যে এই গানগুলোকেই আমি আহ, প্রথম আমার নাচের রিহার্সেল বা এই যে নাচের এই পারফরমেন্সে আমি আহ, শাকিব খানের গানগুলোকেই চুজ করবো এবং সেটাই তাই করেছি আমি তার প্রতি ভালোবাসা থেকে। আমি সিনেমার অফারের জন্য আজকে ডান্স করিনি, আমি আমার প্রোগ্রামটাকে আরও রঙিন করার জন্য করেছি। সিনেমা আসলে অন্যরকম একটা ব্যাপার। তবে হ্যাঁ, আমি চলচ্চিত্রে কাজ করব, তবে এই ধরনের নাচ গান কমার্শিয়াল সিনেমা নিয়ে আমার কোনো রকম প্ল্যান নেই। আমি, আপনারা জানেন, আমরা খুব সুন্দর, আমি খুব সুন্দর একটি ছবিতে অলরেডি সাইন্ড হয়ে আছি। সো এটা বিগ প্রোডাকশন, বিগ ডিরেক্টরের ছবি। সো এটা শুরু করব আমি। সো এটা এখনও একটু বিভিন্ন আহ, কারণে একটু ডিলে হচ্ছিল, কিন্তু খুব শীঘ্রই শুরু হবে। আপনারা সেখানেও আপনাদেরকে আমি হাজির করব, কথা দিয়েছি যখন হাজির করব। আর হচ্ছে হলো বাট কমার্শিয়াল ছবি, নাচ গান, এটা আসলে অনেক কঠিন একটা ব্যাপার। এটার জন্য অনেক পরিশ্রম, সাধনা, প্র্যাকটিসের প্রয়োজন আছে। তো সেগুলো ছাড়া আসলে একটা সিনেমা করাটা বা করবো বলাটা এটা একেবারেই বোকামি।